আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে মূলত হাজির হলাম একটি বোর্ড কোয়েশ্চেন নিয়ে। তো আজকে যে বোর্ড কোয়েশ্চেনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ HSC, অর্থাৎ HSC পরীক্ষায় 2018 সালে এসেছিল। এটি হচ্ছে রাজশাহী বোর্ডে এসেছিল, কুমিল্লা বোর্ডে এসেছিল, চট্টগ্রাম বোর্ডে এসেছিল এবং বরিশাল বোর্ডে এসেছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে বোর্ডটা নিয়ে আলোচনা করব এটা মূলত হিসাব বিজ্ঞান পরিচিতি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারে এসেছিল, সেই চ্যাপ্টার হতে এসেছিল এবং নবম দশম শ্রেণীর সাথে হিসাব যেই অধ্যায়টা রয়েছে এই হিসাবের অধ্যায়ের সাথে মিল আছে। এবং তারপর আমি যেটা বললাম আর কি, নবম দশম শ্রেণীর হিসাব চ্যাপ্টারের সাথে মিল আছে, তবে সম্পূর্ণভাবে মিলে আছে এমন না, কিছুটা ডিফারেন্ট অবশ্যই আছে। সো এই ক্লাসটি মূলত HSC পরীক্ষার্থীদের জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট, সাথে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা আছো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, আমরা শুরুতে প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ শুরুতে উদ্দীপক, উদ্দীপকে কি লেখা আছে? জনাব মুশফিক 2017 সালের 1 জানুয়ারি তারিখে নগদ 50,000 টাকা এবং 20,000 টাকার পণ্যদ্রব্য এবং 30,000 টাকার ঋণ নিয়ে তার কারবার শুরু করেন। উক্ত মাসে তার কারবারের অন্যান্য লেনদেন সমূহ ছিল নিম্নরূপ। তাহলে 5 জানুয়ারিতে কি ছিল? তামিমের নিকট নগদে মাল বিক্রয় করা হয়েছে 40,000 টাকা এবং নগদে আসবাবপত্র ক্রয় করা হয়েছে 10,000 টাকা। এটা হচ্ছে 8 তারিখ। এবং 12 তারিখে ব্যাট সহ নগদে মাল ক্রয় করা হয় এবং এখানে ব্যাট সহ নগদে মাল ক্রয় করা হয় এত টাকা। টাকাটা এখানে উঠে নেই, টাকাটা হচ্ছে 34,500 টাকা। টাকাটা হচ্ছে 34,500 টাকা। সো আমি একটু টাকাটা লিখে দিব 34,500। হ্যাঁ, আমি লিখে দিলাম 34,500 টাকা। সো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এরপর হচ্ছে 15 তারিখে বহিফেরত হচ্ছে 7,000 টাকা এবং 20 তারিখে হচ্ছে কমিশন পাওয়া গেল হচ্ছে 5,000 টাকা। এরপর হচ্ছে রুবেলের নিকট হতে পণ্য ক্রয় 15,000 টাকা এবং ভাড়া প্রদান হচ্ছে 27 তারিখ 12,000 টাকা। 30 তারিখ রুবেলকে তার পাওনার পণ্য নিষ্পত্তিতে 11,500 টাকা প্রদান করা হলো। আচ্ছা, আমরা এবার নিচে চলে যাব, প্রশ্নগুলো একটু দেখবো। আমাদের প্রশ্নগুলো কি কি। প্রথম প্রশ্ন হচ্ছে জনাব মুশফিকের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, গণনা সহ নির্ণয় করো বলেছে। ওকে ফাইন, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের প্রথম হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে 12, 15, 20 ও 30 তারিখের লেনদেনগুলো দ্বারা জাবেদা দাখিলে দেখো। আচ্ছা, ব্যাখ্যার প্রয়োজন নেই, ওকে ফাইন। এরপর হচ্ছে ঘ নম্বরে বলছে 5, 8, 23 ও 27 তারিখের লেনদেনগুলোর সাহায্যে টেবুলার ছক তৈরি করে হিসাব সমীকরণের প্রভাব দেখালাম। এরপর আমরা উত্তরগুলো দেখতে পাচ্ছি, আমরা উত্তরের সাথে মিলিয়ে দেখবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। প্রথমে আমরা প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে জনাব মুশফিকের প্রারম্ভিক মূলধনের পরিমাণ গণনা সহ নির্ণয় করো। তাহলে আমরা প্রারম্ভিক মূলধনের ক্ষেত্রে যেটা শুরুতে দেখতে পাচ্ছি লেখা আছে জনাব মুশফিক 2017 সালে 1 জানুয়ারি তারিখে নগদ 50,000 টাকা এবং 20,000 টাকার পণ্যদ্রব্য এবং 30,000 টাকার ব্যাংক ঋণ নিয়ে কারবার আরম্ভ করলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভালো করে বিষয়টা জেনে নিব। সেটা হচ্ছে একটা জিনিস ভালো করে মনে রাখবো, সেটা হচ্ছে 30,000 টাকা যেটা ব্যাংক ঋণ নিয়েছে, এই 30,000 টাকা ব্যাংক ঋণটা কার সাথে যোগ হবে? নগদের সাথে যোগ হবে, কারণ হচ্ছে নগদ টাকা এসেছে প্রতিষ্ঠানে। সো আমরা একটু একটু নিচের দিকে যাই। আমরা ক নাম্বার সমাধান কিভাবে করেছি। ক নাম্বার প্রথমে আমরা নগদ লিখেছি কত? নগদ লিখেছি হচ্ছে 80,000 টাকা। 80,000 কেন? আমরা একটু আবার উদ্দীপকে যাব। আমাদের নগদের পরিমাণ হচ্ছে 50,000 টাকা, এখানে 30,000 টাকা হচ্ছে ঋণ। সো 30,000 টাকা ঋণ সহ টোটাল কত? 80,000 টাকা। এবং পণ্যদ্রব্য আছে 20,000 টাকা, সো 20,000 টাকা লিখলাম। এরপর হচ্ছে যোগ করলাম 80,000 আর 20,000 যোগ করার পরে আমরা পাচ্ছি 1 লক্ষ টাকা। এবং এরপরে যে ঋণ নিলাম কত? 30,000 টাকা। এই 30,000 টাকা আমরা মাইনাস করব। সো আমরা মাইনাস করে দিলাম, বাদ ঋণ কত টাকা? 30,000 টাকা। তাহলে 1 লক্ষ থেকে 30,000 টাকা গেলে আমরা আর পাচ্ছি কত? 70,000 টাকা। 1 লক্ষ থেকে 30,000 টাকা গেলে আর পাচ্ছি 70,000 টাকা। আর এটাই হচ্ছে কি প্রারম্ভিক মূলধন, এটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর চলে যাবো খ নম্বরে। খ নম্বরে কি বলছে? 12, 15, 20 ও 30 তারিখের লেনদেন সমূহগুলো যাবে দাখিলে দেখাও। ওকে, আমরা এই অংশটা চাইলে ওই পেজে নিয়ে যেতে পারি। আচ্ছা, এখান থেকে নিয়ে যাই, নিয়ে গেলে বেটার হবে। আচ্ছা, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। প্রথমে আমরা জাবেদা দাখিলা দেখানোর জন্য প্রথমে আমরা চলে যাব হচ্ছে, যেহেতু তারিখ আমাদের নির্দিষ্ট করে দিয়েছে, তারিখ হচ্ছে প্রথমে 12 তারিখ। আমরা 12 তারিখে যাচ্ছি ভ্যাট সহ নগদে মাল ক্রয়। প্রিয় শিক্ষার্থীরা, ভ্যাট সহ নগদে মাল ক্রয় করার কারণে এক্ষেত্রে জাবেদাটা হবে বিশেষ করে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, এরপর নগদান হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে ক্রয় হিসাব কত লিখবো? আমরা তো ভ্যাট সহ ক্রয় করছি কত? 34,500। সেই জন্য সবার আগে আমরা ভ্যাটটা বের করে ফেলবো, ভ্যাট চলতি হিসাব। ভ্যাটটা কিভাবে বের করবো? ভ্যাটটা বের করার জন্য আমরা 34,500কে 115 দিয়ে ভাগ করবো, যেহেতু 15% ভ্যাট হিসাব করা হয়। এরপর আমরা 15 দিয়ে গুণ করবো। ফাইনালি আমরা যে টাকাটা পেলাম সেটা হচ্ছে 4,500 টাকা, আর এটি হচ্ছে ভ্যাট, এটি হচ্ছে ভ্যাট। সো আমি যেহেতু আমার ভ্যাট সহ ক্রয় মূল্য ছিল, তো 4,500 টাকা যদি ভ্যাট হয় তাহলে 34,500 টাকার মধ্যে বাকি 30,000 টাকা হচ্ছে কি, বাকি 30,000 টাকা হচ্ছে ক্রয়। ওকে, এবার আমরা টোটাল 30,000 এবং 4,500, টোটাল 34,500কে আমরা কি দিব? নগদান হিসাবে ক্রেডিট লিখবো। ওকে, এরপরে আমাদের 15 তারিখে চলে যাই। 15 তারিখের লেনদেনটা একটু দেখে ফেলি। 15 তারিখের লেনদেন হচ্ছে বহি ফেরত 7,000 টাকা। তার মানে বহি ফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। আমি ক্রয় করেছি, এই পণ্যটা আমি ফেরত দিচ্ছি। যদি আমরা ফেরত দিই, বিশেষ করে আমরা ক্রয় যখন করেছিলাম তখন আমরা জাবেদাটি লিখেছিলাম ক্রয় হিসাব ডেবিট, বিবিধ পাওনাদার হিসাব ক্রেডিট। এখন যেহেতু ফেরত দিচ্ছে, সো পাওনাদারকে আমি ডেবিট করবো, লেখা আছে পাওনাদার হিসাব ডেবিট। এরপর হচ্ছে যেহেতু ফেরত দিচ্ছে, সো বহি ফেরত হিসাব ক্রেডিট। তাই টাকা সমপরিমাণ ডেবিট ক্রেডিটে আমরা সমানভাবে লিখে দিব টাকাটা। এরপরে হচ্ছে 20 তারিখ। 20 তারিখে কি বলছে? কমিশন পাওয়া গেল 5,000 টাকা। যেহেতু কমিশন পাওয়া গেল, প্রতিষ্ঠানের নগদত্ব বৃদ্ধি পেয়েছে, সো নগদান হিসাব ডেবিট এবং কমিশনটা যেহেতু আয়, সো কমিশন হিসাব ক্রেডিট। তাহলে আমরা এদিকে দেখতে পাচ্ছি নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। এরপরে আমরা চলে যাব 30 তারিখ। 30 তারিখ কি বলছে? 30 তারিখ বলছে রুবেলকে তার পাওনার টাকার পূর্ণ পরিশোধ 11,500 টাকা প্রদান করলো। অ্যাকচুয়ালি রুবেল পেতে হচ্ছে কত? 15,000 টাকা পেত। তাহলে তাকে আমরা 11,500 টাকা ফেরত বা 500 টাকা দিচ্ছি, তাহলে বাকি টাকাটা আমি বাট্টা পেলাম। সো এক্ষেত্রে জাবেদাটা হবে পাওনাদার রুবেল হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট এবং প্রাপ্ত বার্তা হিসাব ক্রেডিট। তাহলে প্রাপ্ত বার্তা কত? 11,500 টাকা। যদি আমরা 15,000 টাকা বিয়োগ করি তাহলে পাবো 3,500 টাকা এবং 3,500 টাকা হচ্ছে প্রাপ্ত বার্তা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা টোটাল টাকাটা যোগ করার পর পাচ্ছি 61,500, 61,500 এবং আমার এই পাশেও যোগফল 61,500 টাকা হবে। সো আমি এই পাশেও লিখে দিলাম 61,500 গেল, আমাদের আমাদের যোগফল শেষ। এবার প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাব আমরা গ নম্বর প্রশ্নে। গ নম্বর প্রশ্ন আমাদের যা বলা আছে আমরা একটু খেয়াল করি। গ নম্বর প্রশ্ন বলা আছে 5, 8, 23 ও 27 তারিখের লেনদেন সমূহ সাহায্যে টেবুলার ছকে হিসাব সমীকরণের প্রভাব দেখাও। এটা মূলত হিসাব টেবুলার ছকটা হচ্ছে এটা, অর্থাৎ সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। আচ্ছা, এখন এখানে আমরা মূলত কি দেখাবো? আমরা দেখাবো হচ্ছে 5, 8, 23 ও 27 তারিখ। শুরুতে 5 তারিখে চলে যায়। 5 তারিখে কি বলেছে? 5 তারিখে যা বলেছে সেটা হচ্ছে, আমরা একটু 5 তারিখে দেখবো। 5 তারিখ যেটা বলেছে সেটা হচ্ছে তামিমের নিকট নগদে মাল বিক্রয়। যেহেতু বিক্রয় করেছে প্রতিষ্ঠানে টাকা এসেছে, সো নগদ টাকা বাড়বে, এবং যেহেতু বিক্রয় হয়েছে আয় বৃদ্ধি পেয়েছে, সো এক্ষেত্রে মালিকানা সত্ত্ব বাড়বে। তাহলে আমরা শুরুতে যেটা করলাম নগদে বাড়িয়ে দিলাম এবং মালিকানা সত্ত্বে বাড়িয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব পরে 8 তারিখ। 8 তারিখে কি বলেছে? 8 তারিখে বলছে হচ্ছে 8 তারিখে কি বলছে আমরা একটু লেনদেনটা দেখে নিব। 8 তারিখে বলছে নগদে আসবাবপত্র ক্রয় 10,000 টাকা। যেহেতু নগদে আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, সো টাকা কমে গেছে, যার কারণে টাকাটা আমরা মাইনাস করে দিব। একটু দেখছি, নগদে আসবাবপত্র ক্রয়, সো 10,000 টাকা মাইনাস করে দেওয়া হলো, এবং যেহেতু আসবাবপত্র ক্রয় করা হয়েছে, সো আসবাবপত্র নামক 10,000 টাকা সম্পদ বৃদ্ধি পেয়েছে, 10,000 টাকা সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা আসবাবপত্র বাড়িয়ে দিব, এরপর হচ্ছে নগদ টাকা কমিয়ে দিব। এরপর প্রিয় শিক্ষার্থী এবার চলে যাবো আমরা পরবর্তী যেই তারিখ সেটা হচ্ছে 23 তারিখ। 23 তারিখে কি বলছে? 23 তারিখে বলছে রুবেলের নিকট হতে পণ্য ক্রয় 15,000 টাকা। যদি পণ্য ক্রয় করা হয় আমরা জানি জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার রুবেল হিসাব ক্রেডিট। সো পাওনাদার রুবেল যদি হয় তাহলে দায় বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছি আমরা দায়টা বাড়িয়ে দিলাম। এরপরে যেহেতু ক্রয় হয়েছে, ক্রয় করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, সো মালিকানা সত্ত্ব হ্রাস করে দিলাম। এখানে মাইনাস ফিগার আছে, মাইনাস ফিগার মানে ব্র্যাকেট ইউজ করলে এটা মাইনাস ফিগার হয়, সো আমরা হ্রাস করে দিলাম। এরপর হচ্ছে 23 তারিখ গেল। এরপর হচ্ছে আমাদের 27 তারিখ। 27 তারিখে বলছে রুবেলকে তার পাওনা সরি দুঃখিত ভাড়া প্রদান করা হলো 12,000 টাকা। যেহেতু ভাড়া প্রদান করা হয়েছে বলে সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। সো নগদ টাকা কমছে বিধায় আমরা নগদ টাকা কমিয়ে দিলাম। এরপর হচ্ছে ভাড়া, যেহেতু ভাড়া হিসাব ডেবিট এবং ভাড়া বাবদ কি ব্যয় বৃদ্ধি পায়, আর ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, যার কারণে আমরা মালিকানা সত্ত্ব এখানে কি করে দিলাম, মাইনাস করে দিলাম। এরপর প্রিয় শিক্ষক দেখতে পাচ্ছি এবার নগদের মধ্যে আমরা উপরে দেখতে পাচ্ছি 40,000 টাকা, এখানে দেখতে পাচ্ছি 10,000 টাকা, এখানে দেখতে পাচ্ছি 12,000 টাকা। কিন্তু 10,000 এবং 12,000 দুইটাই মাইনাস ফিগার। তাহলে 10,000 এবং 12,000 দুইটাই যোগ করলে হবে 22,000 টাকা। 40,000 টাকা থেকে আমরা 22,000 টাকা বিয়োগ করলে আমরা পাচ্ছি আর হচ্ছে 18,000 টাকা। এদিকে আসবাবপত্রের যেই 10,000 টাকা রয়ে গেল, আমরা আসবাবপত্রের 10,000 টাকাটা এখানে দেখলাম এবং এটা নিচে লিখে দিব, এবং ফাইনালি 18,000 এবং 10,000 যোগ করলে 28,000 টাকা হয়। আমরা ফাইনাল এখানে 28,000 লিখে দিলাম। এদিকে 15,000 টাকা আছে, এই 15,000 টাকা আমরা নামিয়ে দিলাম। এদিকে নামিয়ে দেওয়ার পরে এদিকে তার পাশে যেটা মালিকানা হতে আমরা দেখতে পাচ্ছি 40,000 টাকা আছে এবং সাথে হচ্ছে 40,000 টাকার নিচে আমরা দুইটা ফিগার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মাইনাস 15,000 টাকা আর একটা হচ্ছে মাইনাস 12,000 টাকা। তাহলে এই দুইটা যোগ করার পরে আমার হচ্ছে 27,000 টাকা এবং 40,000 টাকা থেকে 27,000 বিয়োগ করলে আমরা পাই 13,000 টাকা, এবং 13,000 এবং 15,000 টাকা যোগ করার পর আমরা পাচ্ছি 28,000 টাকা। তার মানে আমরা সম্পদে পাচ্ছি টোটাল 28,000 টাকা, দায় প্লাস মালিকানা সত্ত্বে, দায় প্লাস মালিকানা সত্ত্বে পাচ্ছি 28,000 টাকা। তাহলে আমাদের বিষয়টা কি, যে ফিগারটা দুইটা ফিগার যেহেতু মিলে গেছে, সো আমাদের অঙ্কটা হয়ে গেছে। এবার তার আগে একটা বিষয় যেটা সেটা আমাদের জানা দরকার, সেটা হচ্ছে এখানে একটা মন্তব্যের ঘর আছে। তো মন্তব্যের ঘরের মধ্যে আমরা কি লিখবো, যেহেতু পণ্য ক্রয় করেছিলাম নগদে, সো এখানে আমরা নগদে পণ্য বিক্রয় করেছিলাম নগদে, সুতরাং আমরা এখানে লিখবো নগদে বিক্রয়। আসবাবপত্র ক্রয় করেছিলাম, সো এখানে আমরা আসবাবপত্র ক্রয় লিখে দিব, আসবাবপত্র কি লিখবো, ক্রয় লিখে দিব। এরপর হচ্ছে বাকিতে পণ্য ক্রয় করেছে, সো বাকিতে পণ্য ক্রয় করে দিব, যেহেতু ভাড়া প্রদান করেছিলাম ভাড়া প্রদান লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো।
তাহলে আমরা বিশেষ করে যারা টেবুলার ছকে অঙ্ক করতে বা হিসাব বিবরণীতে প্রভাব দেখানোর ক্ষেত্রে ভয় পাও, তারা এই সংক্ষিপ্ত পদ্ধতি আমি একদম একদম ইজি একটা ওয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আমরা করে ফেলতে পারবো। অনেক সময় দেখা যাচ্ছে আমরা এসএস লেভেলের মধ্যে এখানে একটা উদ্দীপ্ত ঘর দিয়েছিলাম, তো উদ্দীপ্ত ঘরগুলো দিলে বা আবার এখানে প্রত্যেকটাতে যোগ বিয়োগ করার যেই কাজটা আগে এস লেভেলে আমরা করিয়েছিলাম, তো আমার কাছে মনে হচ্ছে এত বেশি ইয়া করার দরকার নেই। এই সিস্টেমে হলে খুব ইজিলি অঙ্কটা করে ফেলা যায় এবং নাম্বারের ক্ষেত্রে ফুল নাম্বার পাবা ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমার মূলত এতটুকুই। তো আমি একটু দ্রুত করেছি যাতে তোমাদের বোর না লাগে। অনেক বেশি সময় ধরে ভিডিও দেখলে তোমাদের বোর লাগার কথা, তো সেই জন্য আমি চেষ্টা করছি কম সময়ের মধ্যে মূলত ক্লাসটা শেষ করার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি কোনো কিছু না বুঝে থাকো, বিশেষ করে আমি বলবো ভিডিওটা কয়েকবার দেখবা, তাহলে আশা করি বুঝতে পারবে। এরপরও যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে কোথায় বুঝো নাই, এই বিষয়টা জানিয়ে দিবা। এবং এছাড়াও ভিডিওটা যদি সম্পূর্ণ বুঝে থাকো তাহলে অবশ্যই তোমার যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেই বিষয়টি তুমি কমেন্ট বক্সে জানাবে। এবং অবশ্যই লাইক এবং শেয়ার তো করবেই, যেহেতু তোমার পরিচিত বন্ধুরা আছে, ছোট ভাইয়েরা আছে, তাদের জন্য অবশ্যই শেয়ার করবে যাতে তারা উপকৃত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে নেক্সট কোনো নোটিফিকেশন, নতুন নোটিফিকেশন আসলে তোমার কাছে আমি যখন ক্লাস দিব তুমি নোটিফিকেশনের মাধ্যমে যাতে জানতে পারো যে আমার ক্লাসটা আপলোড করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।